শুভ সকাল ডিয়ার ভিউয়ার্স, সুরেশ্বর আড়ত থেকে আপনাদের স্বাগতম। আজকে সুরেশ্বর আড়ত আসলাম এবং সুরেশ্বর আড়তের যে মাছের কেনা বেচা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। পাশাপাশি কি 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 ধরনের মাছ সুরেশ্বর আড়তে আজকে আসলো সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং সেই মাছের দামগুলো কীরকম যায়, বিশেষ করে ইলিশ সহ অন্য অন্য প্রজাতির যে পদ্মার মাছগুলো আছে সেই মাছের দামগুলো কীরকম যায় সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
6200, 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 400, 6400, 500, 6600, 700, 6700, 6700, 800, 6800, এই সরা 6600 টাকা।
101 কেজি না, 101 কেজি না।
6600।
বসেন নিচে।
ওই দুইটা কত? ওই 3100, 3200, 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 দেই দেই 3200, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 কয় 3400, 3400।
ওজনে ডাকে দাম বলে মাছ আনতে যাবি 20,000 টাকা দিবি। এটা এত ভাই 11,000 টাকা 32 টাকা দে।
আরে 3300 বেড়া কয় পাগল।
ওই বেটা হন, এই যে বেটা তোর আমি তোর ইমানের জোর কম বেটা,
3400 কবি, 3400, 3400 কবি, 3400, 3500 কবি, 3500, 3500 কবি, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, যা সরা 3500 টাকা।
ওর ইমানের জোর কম। কালকে মাসি বাচ্চা লইছে, ওই ইমানের জোর কম, 16 টাকা বাজবে। আর তোর মাছ ভালো কাজে টান দে লও আলা আলা 34 34 ভাই। এই হন মাইপা দেখা কালকে দেখা মাইপা কালকে সদস্য করে ধরুন বুদ্ধি, কালকে সদস্য করে ধরুন না, কালকে সদস্য করে ধরবো।
আরে কথা এই দুইটা মাছি ভাই, অবস্থা দেখছো, এই দুইটা মাছ ভাই 500 বেশি দেন ভাই।
আমি এই মাইপা তোর যা পারবো কালকে আমার হেতাম দিবি
এই যে মানুষ দেখছো, চেহারা দেখছো মানুষ।
না, মাইপা যা হইবে হে দিবি কালকে। এই মাছ দুটা মাপতে দিই,
এটি কত ক? এটি কত রে? এটি কত ক? 500 কে 500। আর আছে মাছ মইজন 500 কয় 25, 525, 50, 75, 600 কে 600 কে দাম 600 কে দেন 600, 625, 625, 625, 625, 625, 625, 625, 625, আলি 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 600 টাকা কয় 25, 625, 625, 625 কয় 50, 650, 650, 650, 650, 650, 650।
ওই দুটো রাখবি না
আর বন্যা দে 600 করে কালি দুই আলি চার আলি মাছ 600 করে, চার আলি মাছ তুই পাইছ।
দে ভাই, এই দুটো রাখবি, এই দুটো রাখবি।
আর এই দুইটা কত কর?
250
600 করে।
250 250।
আপনি বসিস কইছেন ওই বেড়া করছি কারণ মিথ্যা কথা কোন। 600 করে চার নিচে দুটা কত? 3100, 3100, 3200, 3200, 3300, 3300 কয়, 3400, 3400 মিয়া ভাই, 3400, 3400, 3400। এদিকে মাছ 3400, 3400, 3400 লেখা দিব 3400। সরা আর ডাক্তার দরকার নেই।
বাদ দেন।
আর বালতি আমি বানছি তো, আমি লোহার বালতি লইবা কি স্টিলের বালতি আনবি।
2300 কত আছে ভাই? কত?
এটি কত এটি কত? 1200, 1300, 1400। এই 1400 কয়, 1500 কে, 1500, 1500 কে দেন, 1500। এই সুকুমার 1400 টাকা কয়, 1400 কয়, 1500 কে, 1500 কে দেন, 1500, 1500 কে দেন, 1500, 1500 কবি, 1500, 1500 কবি, 1500, 1500 কবি, 1400 টাকা কয়, 1500 নাই, 1500 কয়, 1500 কয়, 1600 কে দেন, 1600 কয়, 1600 কয়, 1600 কয়, 1600 কয়, 1600 কয়, 1600 কয়, 1600 কয়। আর মাইসের বালিতে কত বড় বালিতে মাছ বেচা হয়। 1600 কয়, 1700, 1700 কে দেন, 1700, 1700 কে দেন, 1700 মিয়া ভাই, 1700 কে দেন, লাইরা দেখে লন, 1700 কে দেন, 1700, 1700 কে দেন, 1800, 1800 কে দেন, 1800, 1800 কে দেন, 1800 কয়, 1900 কে দেন, সরা 1800 টাকা।
অর্ধ তালিকা কার মাছ?
এই যে দেখছেন বুঝতে 1800 টাকা।
এটা দিছে কি রে? কে বলছে?
আর এটি কত লো? ওই 600, 700, 750, 800, 800, 800, 800, 800, 50, 900, 900 দেন, 900, 900 দেন, 900, 900 লেখা দেবো, লেখবো 900, লেখবো 800 লেখতে কয় 50 লেখবো, লেখতে কয় 900 লেখবো, 900 লেখতে কয় খোরশেদ ভাই 50 লেখবো, 950 লেখবো, লেখবো 950 লেখবো, 950 লেখবো, 950 লেখবো, 950 লেখবো, 950 লেখবো ভাই, লেখবো 950 লেখবো, 950 সরা 900 টাকা, 900।
মাছ বাড়ায় দিয়ে আলমগীর বীজ দেও না।
না না তোরা কি ভাই বললো তো
ভাই সরাবা।
এটি আছে, এটি কত? আরো আছে। এটি কত? 300, 300, 325, 325, 25, 325, 50, 350, 75, 400, 400 দেন, 400। আর আমি এটি 600, 700 টাকা বেচছি কালকে মিয়া। 400 লিখবো, লিখবো 400, লিখবো, লিখবো 400, 400 লিখবো, লিখবো 400, 400 লিখবো। 375 টাকা কয়, 400 নাই, নাই 400, 400 দেন, 400 লেখা, 400 লেখা কাকা, 400 লিখবো, জীবন দাঁড়ব, 400 লিখবো, লিখবো জীবন দাঁড়ব, 400, 400 লিখবো, কে দিছ জীবন দাঁড়ব, ঠিক আছে লোক ভালো অনেক। 400 লিখবো, লিখবো 400, 400 লিখবো।